বাচ্চাটা যে আপনি হাতিরঝিলে পাইছেন নাকি?
হ্যাঁ, আমার বড় ভাই পাইছে এরে।
ও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা এতক্ষণ বুঝে গেছেন যে আমি কী নিয়ে ভিডিও বানাইছি আজকে। আমি এই মেয়েটাকে নিয়ে একটু আসি যন্ত্রণার ভিতরে। জানি না কারো ছেলে মেয়েটা তার গার্জেনের কাছে ফেরত যাবে। আমার এই বোনটির ভাই এই মেয়েটাকে হাতিরঝিলে পাইছে দুই মাস আগে, কিন্তু দুই মাস ধরে খুঁজতেছে উনিরা, কিন্তু কোনো গার্জিয়ান পাইতেছে না। তা আমি আমার বন্ধু বান্ধব বলবো, যারা আমার ফ্রেন্ড রিকোয়েস্টে আছে তারা আমাকে চেনে জানে, ঠিক আছে, তাদের সবাইকে বলবো অনুরোধ করে যদি ভিডিওটা শেয়ার করেন, বেশি করে শেয়ার করে মেয়েটার গার্জেনের কাছে মেয়েটাকে পৌঁছায় দেন। কারণ রে ভাই, তার সন্তান হারাইছে, সেই একমাত্র জানে সন্তান হারানোর কত না কষ্ট। যদি আমাদের একটি শেয়ারের মাধ্যমে যে মেয়েটা তার গার্জেনের কাছে ফেরত যায়, আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক ভালো কথা নাকি? তা ভালো কাজ করুন আপনারা, ভালোভাবে মনোযোগ সহকারে শেয়ার করে দিন, আর একটু যাচাই বাছাই করে দেখুন যে মেয়েটার গার্জিয়ান আশেপাশে আছে কি না। তা দেখেন মেয়েটা কত সুন্দর চেহারা, আহ মা জানে সন্তান হারানোর ব্যথা, আর বাবা তো পাগল হয়ে গেছে মেয়েটার জন্য, মেয়ের জন্য বলে বাবারা পাগল থাকে। তো জানি না ভাই, আপনাদের কাছে সবাদের কাছে অনুরোধ করবো ভাই, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করেন, শেয়ার কইরা এই মেয়েটার গার্জেনের কাছে এই বাচ্চা শিশু বাচ্চাকে পৌঁছায় দিন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের ভিতরে, স্ক্রিনের উপরে মোবাইল নাম্বারে যোগাযোগ করলেই ইনশাআল্লাহ আমাকে পাবেন, আর আমাকে পালে এই বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে বলবো, রিকোয়েস্ট করব, অনুরোধ করতেছি সবাইকে, ভালো থাকেন, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।